আমাদের আশেপাশে ঝোপে ঝাড়ে অনাদরে বেড়ে ওঠা খুব সুন্দর সুন্দর ফুলগুলির মধ্যে অন্যতম হলো মাইমোসা পুডিকা বা লজ্জাবতী লতার ফুল। সুন্দর একটা বেগুনি রঙের ছোট ছোট গোল আকৃতির এই ফুলগুলো দারুণ লাগে দেখতে। আর সবথেকে মজার বিষয়, এই লজ্জাবতী লতার পাতা স্পর্শ করা মাত্র পাতাগুলি বন্ধ হয়ে যায়। দেখবেন কীরকম ভাবে হয়, দেখুন। এটা কেন হয় বলুন তো? কারণ এই পত্রকগুলি উত্তেজিত হয়ে গেলে তাদের স্ফীত বৃন্ত বা পালভিনাস থেকে জল এক কোষ থেকে অন্য কোষে সরে গিয়ে রসস্ফীতির চাপ কমে যায়, তার ফলে পাতাগুলো নুয়ে পড়ে। বিজ্ঞানের ভাষায় বললে এটি এক ধরনের ন্যাস্টিক চলন। একে সিজমোন্যাস্টিক বা স্পর্শ ব্যাপ্তি চলন বলা হয়ে থাকে।